কিসের এত অহংকার? ঘুম ভাঙলেই সকাল, না ভাঙলেই পরকাল। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মন জয় করা। যদি আপনার কলিজাটা কেটে রান্না করে খেতেও দেন, তারপরেও মানুষ বলবে লবণ কম হয়েছে। ধাক্কা এমন একটা জিনিস, যত খাবে ততই শিখবে। রক্তের সম্পর্ক বলতে কিছুই নেই। শূন্য পকেট পৃথিবী ভয়ানক। পর তো পর, কিন্তু আপনগুলো সব শালা স্বার্থপর। দারিদ্র জিনিসটা বড়ই অদ্ভুত। যে পালন করে সে সবসময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজেই রাজি হয় না। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ। লোক খুশিতে নজর এবং দুঃখে লবণ অবশ্যই লাগায়। যতই করি আমার আমার, কিছুই আমার নয়। খেলনা নিয়ে করছি খেলা, রয়েছে ভাঙ্গার ভয়। মায়ার জালে জড়িয়ে আছি, চাই না বের হতে। ডাক আসলে যেতে হবে, কেউ যাবে না সাথে। শরীর তো সবাই ছুঁতে পারে, কিন্তু মন ছোঁয়ার ক্ষমতা সবার থাকে না। লোকে ভালো মানুষের কদর করে না, ফায়দা উঠায়। জীবনের সেই জায়গায় পৌঁছাও যেখানে লোক তোমাকে ব্লক নয়, সাস করবে। শিখতে হয় মাথা নিচু করে, বাঁচতে হয় মাথা উঁচু করে। মেয়েদের রানী বলা হয়, কিন্তু তাদের কোনো রাজত্ব দেওয়া হয় না। মেয়েদের পরী বলা হয়, কিন্তু তাদের উত্তি অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় না। মেয়েদের ঘরের লক্ষ্মী বলা হয়, কিন্তু তাদের উপযুক্ত সম্মান দেওয়া হয় না। তিন ধরনের মানুষের অহংকার বেশি: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, হঠাৎ বড়লোক হলে। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। ফটো এডিট নয়, চরিত্র এডিট করো, ভবিষ্যৎ ভালো হবে। প্রতিবাদী কন্যা সবাই চায়, কিন্তু প্রতিবাদী বৌমা হলেই মুশকিল। বয়স নয়, অভিজ্ঞতায় মানুষকে বড় করে তোলে। দুটি কথা আজীবন অবশ্যই মনে রাখবে। নাম্বার 1, তোমার চিন্তা ভাবনার উপর খেয়াল রাখবে যখন তুমি একা থাকো। নাম্বার 2, তুমি কি বলছো তার উপর খেয়াল রাখবে যখন তুমি মানুষের সাথে থাকো। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবে চিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্যেই উকিল হয়ে যায়। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর।
যেমন আছেন তেমনই থাকুন। ডুপ্লিকেটের থেকে অরিজিনালের মূল্য সবসময় বেশি থাকে। তুমি কার চোখে কেমন সেটা কোনো বিষয় না, তুমি ভগবানের চোখে সুন্দর বলেই তোমায় দুনিয়ায় পাঠিয়েছেন। এর চেয়ে বড় আর কি হতে পারে? যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায়। 5টি অভ্যাস জীবন থেকে ঝেড়ে ফেলুন। নাম্বার 1, অন্যের দয়া কামনা করা। নাম্বার 2, পরিবর্তনকে ভয় করা। নাম্বার 3, অতীত নিয়ে পড়ে থাকা। নাম্বার 4, নিজেকে ছোট মনে করা। নাম্বার 5, অতিরিক্ত চিন্তা করা। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদটির নাম হচ্ছে সুখ, যার ক্রেতা সবাই, কিন্তু বিক্রেতা কেউ নাই। একটুখানি সুখের জন্য মানুষ কি না করে। সুখ নামক মরীচিকার পিছে সবাই দৌড়ায়, কেউ পায় আর কেউ হারায়। বড্ড বেশি মন খারাপ হলেই দুফোঁটা কেঁদে নিও, তবুও স্বার্থপরের কাছে কখনো নিজের মন খারাপের কষ্টের বর্ণনা দিতে যেও না। জীবনটা যেন এক মহাভারত। 3টি উপদেশ। নাম্বার 1, কারো মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। নাম্বার 2, কারোর সাথে এত বেশি মনের কথা বলো না, সে যখন কথা বলা বন্ধ করে দিবে তখন তুমি বাগরুদ্ধ হয়ে পড়বে। নাম্বার 3, কারো মুখ পানে এত বেশি চেও না, যখন সে মুখ ফিরিয়ে নেবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। জীবনটা একটা পরীক্ষা। বেশিরভাগ মানুষই এতে অসফল হয়, কারণ তারা অন্যের নকল করে। এটা বুঝতে পারে যে জীবনের পরীক্ষার প্রশ্ন সবার আলাদা হয়। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত তাড়াতাড়ি ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তার অপমান তত সহজেই ভোলে না। জীবন জ্ঞানীর কাছে একটি উপহার, বোকার কাছে একটি নাটক, ধনীর কাছে একটি খেলা এবং গরিবের কাছে একটি সংগ্রাম। ভগবান আছে কি না সেটা প্রমাণ করার চেষ্টা না করে তুমি যে মানুষ সেটা আগে প্রমাণ করো। এটা মতলবী যুগ চলছে, তাই মন থেকে এই বিচার বের করে দিন যে বিনা স্বার্থে আপনার সাথে কেউ সম্পর্ক রাখবে। বিশ্বাস করাটা একটা অভ্যাস। যার এই অভ্যাস থাকে সে একবার নয় বারবার ঠকে, তবুও তার সেই অভ্যাস যায় না। হয়তো আমাদের ছোটোবেলায় ইন্টারনেটে কাটেনি, কিন্তু আমাদের ছোটোবেলা যে আনন্দে কেটেছিল সেটা এই ইন্টারনেটের যুগে এখনকার ছেলেমেয়েরা পাবে না। জীবনটাকে আজও বুঝতে পারলাম না, নিজের অজান্তে এমন কিছু ভুলে যায় যা থেকে নিজেকে ফেরানো বড় দায়। না পারে সামনে যেতে, না পারে ফিরে আসতে। অন্ন সবাই চায়, কিন্তু কেউ চাষাবাদ করতে চায় না। জল সবাই চায়, কিন্তু কেউ জল বাঁচাতে চায় না।
ছায়া সবাই চায়, কিন্তু কেউ গাছ লাগাতে চায় না, আর বাঁচাতেও চায় না। ঘরে সবাই বউ চায়, কিন্তু কন্যা সন্তান চায় না। চিতা আমি মরা মানুষকে জ্বালাই, চিন্তা আমি জ্যান্ত মানুষকে জ্বালাই। আমরা এমন এক সমাজে বাস করি যেখানে একটা মেয়েকে কেউ রাস্তায় হেনস্থ করলে একটা লোক প্রতিবাদ করে না, কিন্তু রাজনীতি সবাই 20 লাখ লোক উপস্থিত থাকে। কেউ চুপ থাকার মানে এই নয় যে সে বলতে পারে না। কেউ হাত জোর করে মানে এই নয় যে সে হাত মুঠো করতে পারে না। কেউ শান্ত মানে এই নয় যে সে ঝড় তুলতে পারে না। কারো বাহ্যিক রূপ দেখে তাকে বিচার করো না। বাঁধ ভাঙ্গা শান্ত নদীও বন্যায় সব ভাসিয়ে দেয়। টাকা একটাই কথা বলে, আজ যদি তুমি আমাকে বাঁচিয়ে রাখো তাহলে আগামীকাল আমি তোমায় বাঁচাবো। কঠিন এক পৃথিবী। মিথ্যা বললে সবাই তাড়াতাড়ি বিশ্বাস করে, আর সত্য বললে বলে প্রমাণ দাও। তোমাকে যে যাই বলুক চুপচাপ শুনে যাও, কারণ জবাব তুমি নয়, সময় দিবে। মেয়ে থেকে বউ হয়ে ওঠা সহজ নয়। বাবার বাড়িতে দেখা স্বপ্নগুলো শ্বশুরবাড়ির চৌকাঠে বাইরে রেখে আসতে হয়। 1 কেজি সোনার 1 কেজি রূপার পরিমাণ একই, কিন্তু পার্থক্য মূল্যে। মানুষ তো সবাই, কিন্তু পার্থক্য থাকে মনুষ্যত্ববোধে। পরিশ্রম এতটাই করো যেন ভাগ্যটাও তোমার সঙ্গ দিতে বাধ্য হয়। শরীর আর সম্পত্তি নিয়ে কখনোই গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। দেওয়ালে ঝুলানো ছবির আড়ালে লুকানো প্রেকের মূল্যায়ন কেউ করে না, যে ছবিটা বহন করে। মানুষ শুধু ছবির প্রশংসা করে। তুমি সফল না হলে কেউ তোমার ব্যর্থতার গল্প শুনবে না। আমরা এমন সমাজে বাস করি যেখানে মেয়ের মা মেয়েকে বারবার ফোনে খোঁজ নিলে সে মেয়েকে নাকি কুযুক্তি দেয়, আর সেই একই কাজ ছেলের মা করলে ছেলেকে স্নেহ করা হয়। আপনার পতনের জন্য অভিশাপ লাগবে না। যাদেরকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছেন তাদের বুকচেরা দীর্ঘশ্বাসেই যথেষ্ট। যদি আপনার পরিবারে আপনাকে সাপোর্ট করার মতো কেউ না থাকে তাহলেই আপনি বুঝবেন এই পৃথিবীতে মাথা তুলে দাঁড়ানোর সংগ্রামটা কত কঠিন। একটু সাবধানে থাকবেন, আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন কিছু লোক বসে আছে যাদেরকে সাঁতারটা আপনিই শিখিয়েছিলেন। গৌতম বুদ্ধদেবের এক শিষ্য বুদ্ধদেবকে জিজ্ঞাসা করলেন, আপনি একজন এত বড় মানুষ, তবু আপনি নিচে বসেন কেন? বুদ্ধদেব বলেছিলেন, যারা নিচে বসে তাদের কখনোই পড়ে যাওয়ার ভয় থাকে না। এই শহরে বেঁচে থাকতে হলে মায়া ত্যাগ করতে হবে, নয়তো পাক্কা অভিনয় জানতে হবে। বেইমানি কখনো অপরিচিত মানুষেরা করে না, বেইমানি করে কাছের এবং পরিচিত মানুষরাই। লোকে কি ভাববে তা ভেবে কিছু করো না। মনে রাখবে, জীবনটা তোমার, লোকের না। আমাকে নিয়ে কে কী ভাবলো তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি কাউকে ইমপ্রেস করার জন্যে বা উৎসাহিত করার জন্য জন্মাইনি। আমার মতো আমি চলি, সেটাকে যদি কেউ ঘ্যাম মনে করো তাহলে আমার কিছু করার নেই বস। বড় বড় নাম করা স্কুলে বাচ্চারা বিদ্যার চাইতে অহংকারটাই বেশি শেখে। নারীকে তুমি যদি একটা ঘর দাও, সে তোমাকে একটা সংসার উপহার দিবে। নারীকে তুমি যদি এক ফোঁটা জল উপহার দাও, সে তোমাকে একটা সুন্দর শিশু উপহার দিবে। নারীকে তুমি যদি একটু ভালোবাসা দাও, বিনিময়ে সে তোমাকে তার হৃদয়টা দিয়ে দিবে। নারীকে তুমি যদি এক ব্যাগ বাজার দাও, সে তোমাকে সুন্দর সুন্দর খাবার উপহার দিবে। তাই কোনো নারীকে আঘাত বা অপমান করার আগে ভেবে দেখবেন আপনি তার কাছ থেকে কি ফেরত পেতে পারেন। তিন ধরনের লোকের দ্রব্যমূল্য বৃদ্ধিতে কিছু আসে যায় না। নাম্বার 1, যে বাপের খায়। নাম্বার 2, যে পাপের খায়। এবং নাম্বার 3, যে চেয়ে বা ভিক্ষা করে খায়। ঘৃণাটা করতে গিয়ে যখন দেখবে তোমার মারাত্মক কষ্ট হচ্ছে, তখন জানবে তোমার ভালোবাসাটা মিথ্যা ছিল না। জীবনে প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয়, আর শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তবুও মানুষের অহংকার কমে না। যদি সফলতা পেতে চাও তাহলে বাইরে বের হও, ধাক্কা খাও, যাই হোক কিছু করো, কিন্তু ঘরে ফালতু বসে থেকো না। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে বেশি ভালোবাসা দেওয়া উচিত না। উচিত কথা বললেই মুখটা কালো, আর তেল মারলেই মুখটা ভালো। এটাই বর্তমান মানুষ। যার জন্য তুমি এত কিছু করছো, এত কিছু সহ্য করছো, একদিন সেই বলবে, আমি কি তোমাকে বলেছিলাম আমার জন্য এইসব করতে? পৃথিবীতে কোনো মেয়েই 6টা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলের সাথে যাবে না। তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। বিবেক যেখানে স্বার্থপর, নীতিবাক্য সেখানে শুধুই হাস্যকর। রাতারাতি সফল হয়ে যাওয়ার কথা চিন্তা করো না। বড় সফলতা একবার অর্জনের চেয়ে ছোট ছোট অর্জনে অভ্যস্ত হও, যা তোমাকে দীর্ঘ সময়ের জন্যে সফলতা এনে দিবে। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো এবং নিজের একটা পরিচয় তৈরি করাটা খুবই জরুরি, যাতে তাকে সারা জীবন অমুকের মেয়ে, অমুকের বউ, অমুকের মা এই পরিচয় নিয়ে বেঁচে থাকতে না হয়। এমনভাবে হাসো যেন মনে হয় তুমি কখনোই কাঁদোনি। এমনভাবে যুদ্ধ করো যেন মনে হয় তুমি কখনোই হার মানোনি। এমনভাবে ভালোবাসো যেন মনে হয় কখনো দুঃখ পাওনি।
আর এমনভাবেই বাঁচো যেন মনে হয় তোমার জীবনে আগামীকাল বলে কিছুই নেই। পুরুষ এই চারটি কাজ করলে সংসারে কখনো ডিভোর্স হবে না। বিবাহিত জীবনে দাম্পত্য কলহল একটা বড় সমস্যা। একে অপরকে সন্দেহ করা, দুজন মানুষের মধ্যে মত পার্থক্য, একে অপরকে অন্যের সঙ্গে তুলনা করা, ছাড় দেওয়ার অভাব, রাগের সময় নিজের উপর নিয়ন্ত্রণ না রাখা, বউকে সময় না দেওয়া, দীর্ঘদিন একে অপরের বিপক্ষে ক্ষোভ ধরে রাখা, তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ইত্যাদি বহু কারণে দাম্পত্য কলহ গড়াতে পারে। অনেক ভালো ভালো সম্পর্ক ছোট ছোট কিছু ভুলের কারণে নষ্ট হয়ে যাচ্ছে, এর থেকে ডিভোর্স পর্যন্ত গড়াচ্ছে। এছাড়া বর্তমানে ঘরে ঘরে বউ শাশুড়ির ঝগড়া, যা অত্যন্ত দুঃখজনক। বউ আর মাকে একসঙ্গে নিয়ন্ত্রণ করতে পারা নিঃসন্দেহে কঠিন এবং কষ্টের একটা কাজ। মা এবং স্ত্রীর সঙ্গে সম্পর্ক সুন্দরভাবে ব্যালেন্স করতে গিয়ে হিমশিম খাচ্ছেন বেশিরভাগ পুরুষ। তারা পড়ে যায় দুটানায়, কে ঠিক কে ভুল, কি বললে সম্পর্ক সুন্দর থাকবে, এসব নিয়ে ভুগতে থাকেন দুশ্চিন্তায়। বউ আর মাকে একই সাথে নিয়ন্ত্রণ করতে না পারার কারণে বহু সংসার আলাদা হয়ে যায়। তাই ডিভোর্স না হওয়ার জন্যে চারটি উপায় বলবো। নাম্বার 1, বউ আর মায়ের সম্পর্ক ভালো রাখতে আপনি সবসময় নিউট্রাল থাকবেন, কারো পক্ষ নেবেন না, আর নিলে দুজন পক্ষই নেবেন। মা যৌক্তিক কথা বললে মায়ের পক্ষ নেবেন, আর বউ যৌক্তিক কথা বললে বউয়ের পক্ষ নেবেন। কখনোই একজনের পক্ষ নিয়ে কথা বলবেন না, একই সাথে দুজনের পক্ষ নিতে হবে। মায়ের কথা শুনে বউকে এবং বউয়ের কথা শুনে মাকে কখনোই অভিযুক্ত করবেন না। একজন বুদ্ধিমান পুরুষ কখনোই মায়ের সামনে স্ত্রীকে কিংবা স্ত্রীর সামনে মাকে আঘাত করে বা তুলনা করে কথা বলবেন না। মা ও বউ উভয়ের কথা হজম করতে শিখুন। বউকে বউয়ের দৃষ্টিকোণ থেকে আর মাকে মায়ের দৃষ্টিকোণ থেকে বোঝাতে হবে। কাজটা কঠিন, তবে অসম্ভব নয়। নাম্বার 2, বউ আর মায়ের সম্পর্ক ভালো রাখতে আপনি দুজনকে সময় দিন। কাজের ব্যস্ততা সারা জীবনেই থাকবেই, মৃত্যুর আগ পর্যন্ত এই কাজের ব্যস্ততা থাকবে। এর মাঝেও সময় বের করতে হবে। মাসে একবার বউকে কোথাও না কোথাও ঘুরতে নিয়ে যান, বাইরে থেকে ফুচকা বা চটপটি খাইয়ে আনুন। খেতে খেতে বউয়ের সাথে হাসি মুখে গল্প করুন। কাজ থেকে ফেরার সময় বউয়ের জন্য আইসক্রিম বা চকলেট নিয়ে যান, তাহলে দেখবেন বউয়ের চিল্লাচিল্লি একেবারেই বন্ধ হয়ে গেছে। তবে চেষ্টা করুন মাকে একটু বেশি সময় দিতে, মায়ের সাথে গল্প করুন। মানুষের যখন বয়স হয়ে যায় তখন তারা টাকা পয়সা চায় না, তারা চায় সময়, তারা চায় ভালোবাসা। ছেলে বা স্বামীর সঙ্গে সময় কাটাতে না পারলে তা নারীর ভেতর এক ধরনের হতাশা তৈরি করতে পারে। এটি মাঝে মাঝে খুব আকারে বেরিয়ে আসতে পারে। নাম্বার 3, কখনোই রাগ করবেন না, কখনো বউয়ের গায়ে হাত তুলবেন না। আবারও বলছি, কখনোই বউয়ের গায়ে হাত তুলবেন না। বেশি রাগ উঠলে তাকে ধমক দিন। তার সাথে কথা বলার সময় সাবধান হন, এমন কোনো কথা বলবেন না যে কথা সে আঘাত পেতে পারে। বিশেষ করে খোঁটা দিয়ে কথা বলবেন না। দাম্পত্য কলহ বেশিরভাগ ক্ষেত্রে একতরফায় শুরু হয়ে থাকে। সঙ্গী হয়তো রেগে গিয়ে কিছু বলছে, পাল্টা জবাব দিতে গিয়ে এক কথায় দু কথায় কলহল শুরু হয়ে যায়। তখন আপনার উচিত জায়গাটা ত্যাগ করা। বাড়িতে থাকলে বাইরে চলে যান। মনে রাখতে হবে, দাম্পত্য কোনো প্রতিযোগিতা নয় যে এক পক্ষে জিততেই হবে। আপনার কথাই থাকবে, আপনার কথাই শেষ কথা ইত্যাদি ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলুন। দাম্পত্য কলহে যদি স্বামী স্ত্রী নিজের মধ্যে বনিবনা না হয়, তবে পারিবারিকভাবে খোলামেলা আলোচনা করতে হবে। আলোচনার মাধ্যমে সমাধানের পথ বের করতে হবে। নিজেরা না পারলে ঘনিষ্ঠ কোনো আত্মীয়র কাছে যেতে হবে, যে আপনার ভালো চায়, তার সহযোগিতা নিতে হবে। নাম্বার 4, বউয়ের কাছ থেকে প্রত্যাশা কমিয়ে ফেলুন। সেও একজন মানুষ, সেও ক্লান্ত হতে পারে, তারও ভুল হতে পারে। তার ছোট ছোট ভুলগুলো ক্ষমা করে দিন। একজন মানুষ শতভাগ ভালো হতে পারে না, তার মাঝেও দুই একটা বদ অভ্যাস থাকতে পারে, এটা মেনে নিন। খারাপ দিনগুলো এড়িয়ে চলে, ভালো দিনগুলোর প্রশংসা করুন। যৌন মিলনের সময় তার সাথে স্বাভাবিক আচরণ করুন, ওই সময় অস্থির হয়ে যাবেন না। এখানেও ধৈর্য ধরতে হবে, তাকে সম্মান দিন। বউকে সম্মান করা দোষের কিছু না, বউকে ভাবতে দিন সে আপনার থেকেও চালাক। বউয়ের সামনে চালাক সাজার মাঝে কোনো বাহাদুরি নেই। পৃথিবীতে সব নারী নিজের থেকে চালাক মানুষকে অপছন্দ করে। অবশেষে বলবো, ছাড় দেওয়ার মন মানসিকতা না থাকলে কখনোই একটা সম্পর্ক ভালো থাকবে না। সে সম্পর্কে সবসময় ঝগড়া লেগেই থাকবে। তাই ছাড় দিতে শিখুন। শিক্ষিত পরিবারে সাধারণত ঝগড়া কম হয়, কারণ তারা সমাজ, সংসার, মানুষ ইত্যাদি সম্পর্কে ভালো ধারণা রাখেন। আপনার স্ত্রী আপনাকে মন থেকে সরিয়ে দেয়নি তো?
যদি আপনার সাথে ঘন ঘন রাগ অভিমান না করে, তাহলে বুঝবেন আপনি তার মন থেকে উঠে গেছেন। আর একটা নারীর মন থেকে উঠে গেলে তার মনে জায়গা করে নেওয়া খুবই কঠিন ও কষ্টের। আপনার স্ত্রী যদি আপনার ছোট ছোট কারণে রাগ করে, আপনার স্ত্রী যদি আপনার ছোট ছোট কারণে রাগ অভিমান করে, তাহলে বুঝবেন সে সত্যি আপনাকে ভালোবাসে। সংসার হচ্ছে নদীর মোহনার মতো, যেখানে মানুষ একটি বন্ধনে আবদ্ধ হয়ে সুখ দুঃখের অংশীদারি হয়। একটি সুখের সংসার ধ্বংস করার জন্যে শয়তান যতগুলো অস্ত্র আবিষ্কার করেছে, তার মধ্যে মারাত্মক অস্ত্র হল স্ত্রীর ঘ্যানর ঘ্যানর। সংসারের দুঃখের পাশাপাশি সুখ আসবেই, কিন্তু সুখের আতিশয্য আত্মহারা না হওয়াটাই বুদ্ধিমানের কাজ। একজন অহংকারী মহিলা সংসারে পুরো কাঠামো বিনষ্ট করে দেয়। সঙ্গী খারাপ হলে শুধু একটা মানুষেরই জীবন ধ্বংস করে না, পুরো একটা পরিবারকে দুশ্চিন্তার মধ্যে ফেলে দেয়। যার অর্থের চাহিদা বেশি, তার সংসারে সব কিছুর চাহিদা বেশি। মনের মতো মানুষ ছাড়া সংসার করা আর ডাস্টবিনের পাশে বসে থাকা একই কথা। কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।